Bihar Election এবং সেখানে কিন্তু আরজেডি বলছে যে ভোটে জিতলে প্রত্যেকটা ঘরে ঘরে সরকারি চাকরি দেওয়া হবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সুমনদা রয়েছে। আমি বলছি যে দাদা, এই যে চাকরি দেওয়ার বিষয়টা, এটা তো খুব একটা কমন ফ্যাক্টর। যেরকম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে আমি এলে ডবল ডবল চাকরি হবে, সেইখানে এইরকম বিহারেও একই কথা বলছে। কিন্তু আদৌ তো আমরা দেখি প্রত্যেকটা ঘরে ঘরে তো সম্ভব না সরকারি চাকরি দেওয়া, শুধুমাত্র ভোট গ্যাদার করার জন্য এইরকম কথা।
দেখুন, ভোটের আগে সবাই এক ধরনের প্রতিশ্রুতি দেয়।
হ্যাঁ,
লালু প্রসাদ যাদব এক ধরনের প্রতিশ্রুতি দিতেন, তার পুত্র Tejashwi Yadav দিচ্ছেন, Nitish Kumar বলেছেন সব মহিলাদের দশ হাজার করে টাকা দেবেন। এগুলোকে সবই ভোটের আগে প্রতিশ্রুতি হিসেবে আমাদের দেখতে হবে। তবে আমাদের এটা মনে রাখতে হবে যে তেজস্বী কিন্তু যে স্বল্প কিছুদিন বিহারের উপমুখ্যমন্ত্রী ছিলেন, তিনি প্রচুর চাকরি দিয়েছিলেন, ফলে তার সম্পর্কে মানুষের একটা প্রত্যাশা আছে। দেখুন, বিহারের ভোট তো একটু জটিল, সেখানে জাতপাতের অঙ্কটা খুব কঠিন এবং দুদলই জাতপাতকে ব্যালেন্স করবার চেষ্টা করেছে। বিহারে ধরুন দুটো বড় ফ্যাক্টর, মানে দুটো বড় ভোট ব্যাংক, একটা হচ্ছে নিষাদ ভোট ব্যাংক, যেটাকে রিপ্রেজেন্ট করেন মুকেশ সাহানি, যিনি একসময় নিষাদ ভোটাধিকার মঞ্চ তৈরি করেছিলেন, পরে বিকাশশীল ইনসান পার্টি জয়েন করেছেন, মানে তৈরি করেছেন। সে বিকাশশীল ইনসান পার্টি গতবার ছিল এনডিএর সঙ্গে, এবার এনডিএ থেকে বেরিয়ে এসে ইন্ডিয়া জোটে এসছে, ইন্ডিয়া জোট তাকে পনেরোটা আসন ছেড়েছে। আবার চিরাগ পাসওয়ান, যিনিও পাসওয়ানদের খুব মানে বড় নেতা, রামবিলাস পাসওয়ানের পুত্র হওয়ার সুযোগে তিনি গতবার আলাদা লড়েছিলেন এবং তিনি বহু সিটে Nitish Kumar এর প্রার্থীদের হারিয়ে দিয়েছিলেন।
হুম
এবার কিন্তু চিরাগ পাসওয়ান এনডিএর মধ্যে, ফলে এই জাতপাতের অঙ্ক সেটার থেকে মানে সেটা সেটাকে বেস করে যে ভোটের হিসেব, সেইটা হচ্ছে বিহারের মূল বিষয়। এবং সেক্ষেত্রে একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে Tejashwi Yadav, Congress এবং CPIML এর যে কম্বিনেশন, তারা কিন্তু ধারাবাহিকভাবে সাঁইত্রিশ শতাংশের ভোট কম কখনো ভোট পায়নি। যে ইলেকশনে তারা খুব খুব খারাপ পারফর্ম করেছে, ধরুন দু হাজার চব্বিশের লোকসভা, সেখানেও তারা সাঁইত্রিশ শতাংশ থেকে বেশি উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছে। অন্যদিকে বিহারে BJP র জন্য রিয়েল চ্যালেঞ্জ হচ্ছে, বিহারে BJP নিজেরা কখনো কুড়ি শতাংশের বেশি ভোট পায় না, বাকি কুড়ি শতাংশের জন্য তাদেরকে জেডিইউ মানে Nitish Kumar এর দল, চিরাগ পাসওয়ানের দল, এদের উপর নির্ভর করতে হয়। এই যে বাকি কুড়ি শতাংশের মধ্যে জনসুরাজ পার্টি অর্থাৎ প্রশান্ত কিশোরের দল কতটা ভাগ বসাবে সেটাই মূল বিষয়। এবং সেই কারণেই এই এই যে ভোটের যে কাটাকুটি, সেটার জন্য একদিকে যেমন লালু পুত্র তেজস্বী বলছেন যে সবাইকে চাকরি দিয়ে দেব, অন্যদিকে Nitish Kumar বলছেন সব মহিলাদের এত হাজার করে টাকা দিয়ে দেবো। আমাদের বুঝতে হবে যেগুলো অনেকটাই হয়তো নির্বাচনী প্রতিশ্রুতি। যেমন মহারাষ্ট্রে নির্বাচনে জিতে আসার পর কিন্তু BJP মানে দেবেন্দ্র ফডনবিশের সরকার বিভিন্ন অজুহাত দেখিয়ে সব মহিলাকে আর ওই টাকা, মাসিক টাকা দিচ্ছে না, বিভিন্ন অজুহাত দেখিয়ে অনেকেই সেই লিস্ট থেকে বাদ পড়েছে। বা আমার মনে হয় বিহার ইলেকশনটা খুব একটা তুল্যমূল্যের লড়াই। সেখানে দুই জোটের কাছেই রাফলি ওই চল্লিশ শতাংশের কাছাকাছি ভোট আছে। ইন্ডিয়া জোটের কাছে উনচল্লিশ শতাংশ লাস্ট লোকসভার হিসেব অনুযায়ী, এনডিএর কাছে একটু বেশি। কিন্তু যদি জনসুরাজ পার্টি Nitish Kumar এর দলের ভোট ভোট ব্যাংককে মানে ধস নামায়, তাহলে এনডিএর জন্য চিন্তার।
এবং ধরো ঝাড়খণ্ড মোর্চা সেখানে খুব একটা ফ্যাক্টর কি নয়?
ঝাড়খণ্ড মোর্চা না না ঝাড়খণ্ড মোর্চা ফ্যাক্টর নয় এই কারণে ঝাড়খণ্ড মোর্চা মানে কোনোদিনই ইন্ডিয়া জোটে খুব পার্টিসিপেট করেনি বিহার ইলেকশনে। ঝাড়খণ্ড জেএমএম যতটা ফ্যাক্টর ঝাড়খণ্ডে, মানে বিহার থেকে বেরিয়ে যাওয়া অংশে, তারা ততটা বিহারে ক্ষেত্রে ফ্যাক্টর নয়।
এবং আগের দিন আমি কানাইয়া কুমারের বক্তব্য শুনছিলাম, সেখানে উনি বলছিলেন যে এখনো পর্যন্ত বিহার সবচেয়ে পিছিয়ে পড়া স্টেট, কারণ বিহারে যা যা হয়, এই যে কোশ্চেন পেপার লিক হয়ে যাওয়া বা ঘরে ঘরে চাকরি নেই, সেইগুলো আগে দিতে হবে, তারপরে গিয়ে বাকি জিনিসগুলো, মানে এখনো অন্ধকারে রয়েছে এই স্টেটটা।
দেখুন, বিহারে বিহারে চাকরি তো একটা বড় সংকট, চাকরির সংকট যে বিহারে বড় সংকট এটা তো কোনো সন্দেহ নেই।
আপনি
এবং সেটা প্রায় ধরুন আমরা যদি তিন দশকের ইতিহাস দেখি, পনেরো বছর লালু শাসন, না পনেরো বছর লালু শাসন করেছেন, তারপরে পনেরো বছর নীতিশ শাসন করেন।
মানে নীতিশ কুমারের লালু শাসন।
নীতিশের শাসন যেটা বেসিক্যালি গুড গভর্নেন্স বা সুশাসনের প্রতিশ্রুতি দিয়ে শুরু করেছিল, শুরু হয়েছিল, শুরু করেছে, চলছে, সেই নীতিশও কিন্তু সে তো সেই অর্থে সুশাসন আনতে পারেননি। ফলে আমার মনে হয় যে বিহারের মানুষ একটা অন্য ধরনের ইলেকশন আবারও দেখবে। কিন্তু জনসুরাজ পার্টির প্রশান্ত কিশোর যতটা আশা করছিলেন যে তিনি পুরোটা একা টেনে দেবেন, সেটা হয়তো হতে হতে যাচ্ছে না।